হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগির ঝাল। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, এখানে আদা পেস্ট, এখানে জিরা পেস্ট। আমি আরেকটু দিয়ে দিচ্ছি জিরা পেস্ট। আর এখানে একটু গরম মশলা পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আমি এখানে 3 চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে ঝাল দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি লং, এলাচ। লং দিয়ে দিলাম দু টুকরো ভেঙে দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে দিলাম 4টা। এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি দুটা, দুটাকেই ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। সব মাংসকে ভালো করে মাখিয়ে এটাকে কষাবো। আমি এটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় 15 মিনিট। আমার এটা ম্যারিনেট করা শেষ। আমি এখানে রান্নায় বসিয়ে দিয়েছি চুলায়। এটাকে অল্প আঁচে আমি ভালো করে কষিয়ে নিব। আমার কষানো শেষ। দেখুন, কষা হয়ে গেলে মাংসটা এরকম গ্রেভি হবে, কোনো ঝোল হবে না, একদম কষা কষা মাংস হবে।